কবে রেট হবে?
Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর আমিও খুব খুব ভালো আছি। আর আমি দেখো কোথায় বসে আছি। আর তোমাদের সাথে সকালবেলা বেরোনোর টাইমে একদম শেয়ার করতে পারিনি, কেননা আমি এতটাই ব্যস্ত ছিলাম ওর জন্য। আর আমার ট্রেনও লেট হয়ে যাবে, তার জন্য তোমাদের সাথে কিছু শেয়ার করিনি। আর আমি একদম বাড়ি থেকে বেরিয়ে ট্রেনে বসে তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর আমি বেরিয়েছি বাড়ি থেকে 4টের সময়। এটা হচ্ছে তোমার মানে যেদিন বাপের বাড়ি আসলাম তার পরের দিন, মানে আমার বাড়ি থেকে একটা, বাড়ি থেকে বলতে এক জায়গা থেকে একটা জরুরি কল এসেছিলো, আমার ইমিডিয়েটলি যেতেই হবে। আর তার জন্য আবার মানে মানে আমার শরীর লাগবে এমন টাইপের আর কি, তার জন্য আমার যেতেই হয়েছে। আর এই দেখো আমি বসে আছি, আর ফাঁকা ট্রেন। আর মানে কটায় ট্রেন ছিল, 4:50-এ ট্রেন ছিল, ওই ফার্স্ট ট্রেন আমাদের এখান থেকে। ওই ট্রেনে আমি একদম লোকজন নেই, আছে কয়েকজন। আর এই দেখো আমি বসে বসে একে ওকে দেখছি, আর আমার চোখে তো ঘুম। আর উঠেছি আমি 2:30টার সময়। আর এই দেখো বন্ধুরা, এবার ট্রেনটা হয়তো ছাড়বে, না ছাড়বে না, এটা আমি মানে চলে এসেছি নৈহাটি। আর এটা হচ্ছে ব্যান্ডেল যাবে। আর ট্রেনের কিছু অংশ তোমাদের দেখায়, তোমরা সবাই জানো, তাও একটু কিছু শেয়ার করি। অনেক কিছুই ওঠে ট্রেনে, কিন্তু আমি কিছুই খাই না সেরকম ট্রেনের থেকে, খুব কম, মানে একদম না পারতে না হলে তখন হয়তো খাই, কিন্তু পারতে খাই না আমি। এটা একটা ঝালমুড়ি কাকু উঠেছে, আর ঝালমুড়িটা ট্রেনের মধ্যে বেশি খায় মানুষ।
বন্ধুরা আমি দেখো কোথায় আবার চলে এসেছি। আজকে সকাল মানে কালকে একটা ফোন এসেছিলো, ইমিডিয়েটলি আসতেই হবে, একদম দরকার, খুব দরকার, না আসলে হবে না।
আর দেখো
আর আজকে মানে সকালে ছেলেকে রেখে এসেছি বাপের বাড়িতে, সকাল 2:45 উঠেছি আর 4টে বাড়ি থেকে বেরিয়েছি, একটা হাতে লাঠি নিয়ে বেরিয়েছি, কেন কুকুর থাকে রাস্তায় অনেক সময় ধরে, কিন্তু কুকুর খুব ঘেউ ঘেউ করছিলো, লাঠিটা দেখিয়েছি পরে কুকুর আর সামনে আসেনি। যাই হোক, সবার ফার্স্ট ট্রেন যেটা, সেখানে ওখান থেকে উঠলাম, উঠে মানে <clears throat> শ্বশুরবাড়িতে এসে পৌঁছালাম তোমার 11:30, 11:20 আর কি। তা যেখানে দরকার ছিল সেখানে তারপর গেলাম, তোমাদের সাথে এগুলো কিছু শেয়ার করিনি, এত রোদ, তার মধ্যে ছাতা নিয়ে নিই, এখনও যে ছাতা নিয়ে বেরোবো। আর মানে আমার বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি তোমরা তো জানোই মানে কতটা দূরত্ব, অনেকটাই। কিন্তু ইমিডিয়েটলি দরকার, ছেলেকে বলেছিলাম চল আর থাকতে হবে না, কিন্তু ও তো মামা বাড়ি এক দেড় মাস থাকলেও পোষায় না, এখন আরও থাকবে, তা 2 দিন না হয়। তা ছেলে কান্না শুরু করেছে, বলছে আমি যাবো না, তুমি যাও। তারপরে এখন আর কী করবো, আর স্কুলেরও বেশি দিন ছুটি নেই, বই টই দিলে তোমার ই হয়, বই এখনও কেনা হয়নি, কারণ সিলেবাস শুনেছি পাল্টাবে আর ক্লাস শুরু হয়ে যাবে। এবার হচ্ছে তাও আসেনি। তা মা তো আবার অসুস্থ, রেখে আসতো কেমন লাগে। তারপর দিদি এসেছিলো, কাছেই দিদি বাড়ি, তা দিদি এসেছিলো, পরে বললাম তাহলে তুই মাসির সাথে চলে যা, বলছে না দিদার বাড়িই থাকবো। এখন দিদার বাড়িতেই মানে মার কাছে রেখে এসেছি, একটা টেনশন হয় তাও। তা আমি এখন এসেছি দরকারে, দরকার না মিটলে তো আমি যেতে পারবো না। তা যাই হোক, ঠাকুর ঠাকুর করে যাওয়ার জন্য এসেছি, কাজটা হয়ে গেছে। ওখানে মানে শ্বশুরবাড়ি এসে চোখে মুখে জল দিয়ে আবার ছাতাটা নিয়ে আবার বেরোলাম, বেরিয়ে বাসে করে যেতে হয়, সেটা 15-20 মিনিট। যাই হোক, মানে আমার একটা এক্সচেঞ্জের একটা কার্ডের ব্যাপার আছে, ওইটা ওখান থেকে ফোন এসেছিলো, তা ওখানে জমা টমা দিয়ে আসলাম। যাই হোক, এখন বাড়িতে আসলাম, সকাল থেকে কিচ্ছু খাইনি, মানে টাইম নেই খাওয়ার। তাই এখন ভাবছি একটু প্রেশারে আলু সেদ্ধ ভাত খাবো, খেয়ে আবার বেরিয়ে যাবো, থাকবো না। দেখি 2:30টার দিকে ট্রেন আছে, 2:30 3টের দিকে, তখন বেরিয়ে যাবো। এখন হচ্ছে একটুখানি চান করবো, মানে প্রেশারে ভাতটা বসিয়ে দিয়ে চান করে নেবো, করে তারপরে তা তোমাদের সাথে তা শেয়ার করতে পারিনি, এখন তোমাদেরকে বললাম, কেন তোমাদের না বললে আমার ভালো লাগবে না। আর মা আসার সময় ইঁচড়, আমার মাসি এসেছিলো কালকে, ওদের কাছে প্রচুর ইঁচড় হয়েছে, দিদির বাড়িও হয়েছে। ভাবছিলাম আসার সময় দিদির বাড়ি থেকে দুটো নিয়ে আসবো, হঠাৎ খবর আর দিদি পারেনি। এখন মাসি কালকে এসে আবার একটা নিয়ে এসেছিলো, মানে আমি এসেছি জানে না মাসি, মায়ের জন্য নিয়ে এসেছিলো। মা তো আবার ইঁচড় ভালোবাসে না খুব একটা। তা মা বলছে তা তুই আসিস যখন চিংড়ি মাছ দিয়ে করবো, হ্যাঁ তাহলে করতে হবে না, দিয়ে তো আমি নিয়ে ফ্রিজে রেখে দেবো। আর কুল রেখেছিলো, কুলগুলো নিয়ে চলে এসেছি, তাহলে অনেকটা ভারী জিনিসটা কম হলো। আর মায়ের ঘরে একটা বালতি ছিল, বালতিটাও নিয়ে চলে এসেছি, কেন আমার এই বালতিগুলো খুব লাগে। এই মালগুলো নিয়ে এসেছি, তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো ব্যাগে করে নিয়ে এসেছি। আর ইঁচড়টা এখন ফ্রিজে রেখে দেবো, ফ্রিজে রেখে দেবো, পরে দেখা যাবে। আর বেশি দিন তো থাকবো না, মানে আজকে গেলে হয়তো আর 4-5 দিন আমি থাকতে পারি, থাকবো। আর কুল নিয়ে এসেছি, কুলগুলো এখন কৌটায় ভরবো। আর হচ্ছে লঙ্কার চারা, কিন্তু জানি না যা রোদ, মাসি আবার লঙ্কার চারা নিয়ে এসেছিলো, মাও দিয়ে বলেছিলো। এই দেখো কালো লঙ্কা, এগুলো এত হয়, মানে এগুলো আমি তো টবে লাগাবো, নিচে লাগালে অনেক হবে। আবার আসার সময় যদি পারি তো নিয়ে আসবো, কিন্তু জানি না বাঁচবে কি না, এত রোদ, তার মধ্যে টব একটা খালি আছে, ওটার মধ্যে এখন লাগিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো, আমার আবার লেট হয়ে যাবে, 2টো 2:30 নাগাদ আবার গাড়ি আছে, দেখি পাই নাকি। এখন এটা ফ্রিজে রাখবো। আর কুলটা এনেছি, এই যে কুলটা প্লাস্টিকে আছে, এটা কৌটোতে রাখবো। তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ওগুলো রেখে দিলাম কৌটোতে, পরে আমি আচার করবো যখন, তখন আবার তোমাদের সাথে শেয়ার করবো। আর ডালও খাই আমি কুলের। ঠিক আছে, আমি এবার যাই একটুখানি ভাত করে নিই। এখন বাজে 2টো, আর রেডি হয়ে গেছি আমি। দেখো চান করা হয়ে গেছে, আর একটু আলু সিদ্ধ আর ভাত করলাম প্রেশারে, খেয়ে নিয়েছি। এখন আমি বেরোবো, 2টো বাজে, দেখি কোন ট্রেন পাই, লোকাল পেলে লোকাল, আর এক্সপ্রেস পেলে এক্সপ্রেস। এক্সপ্রেস আছে 2:30 2:45 নাগাদ, দেখি যা পাবো তাতেই চলে যাবো। আর খালি হাত তো, আর আমি তো একা, ছেলে নেই, কোনো প্রবলেম নেই, লোকালে লোকালে চলে যাব। আর আমি এখন দেখো রেডি হয়ে নিচ্ছি। আর দেখো বাইরে রোদ কি। আর মা কটা লঙ্কার চারা দিয়েছিলো, ওটা আবার লাগালাম, মাটি শুদ্ধই দিয়েছিল। আর হচ্ছে এখন হচ্ছে যাই বেরোই, দেরি হয়ে যাবে নাহলে আবার, দেখি কোন ট্রেন পাই। একটু ফ্রিজের জল নিয়ে নিয়েছি এক বোতল, আলু সেদ্ধ ভাত খাওয়া হলো, এবার বেরোয় যাই।
আর এই দেখো আমি আবার বেরিয়ে গেলাম। আর ওখানে গিয়ে তো চান খাওয়া দাওয়া তো হলো, খাওয়া দাওয়া বলতে সিদ্ধ ভাত খেয়েছিলাম প্রেশারে, আর আবার বেরিয়ে গেছি। আর আসছি হচ্ছে লোকালে, ওর জন্য আমার একটু লেট হয়েছে। আর যদি এক্সপ্রেস ট্রেন ধরতাম আমি তাহলে তোমার একটু তাড়াতাড়ি আসতে পারতাম। তা বারবার আসা যাওয়া তো খরচা হলো। আগের দিন এসেছি, আবার তারপরের দিন আবার যেতে হচ্ছে, পরের দিন না তারপরের দিন, মানে আগের দিন তো বাপের বাড়ি আসলাম, তারপরের দিন বড় ভাইয়ের মন্দিরে গেলাম ট্রেনে করে, আবার তারপরের দিন আবার আমার বাড়ি আমার শ্বশুর বাড়ি যেতে হচ্ছে। তার ছেলেকে তো বললাম ও গেল না, আবার আমার ফের আসতে হলো। মানে একদিনে মানে অতটা দূরত্ব, প্রায় 3.5 ঘন্টার মতো লাগে লোকালে গেলে। আর সবসময় তো ট্রেন সাথে সাথে পাওয়া যায় না, মানে অনেকটা টাইম লাগে ধরো, সে মানে একদিনের মধ্যে আসা যাওয়া, মানে কি বলবো, শরীর এতই ক্লান্ত হয়ে গেছিলো রাস্তার মধ্যে, মানে ট্রেনের মধ্যে বসে আমার খুব শরীর খারাপ লাগছিলো আর প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো। আর আমার এতই তাড়াহুড়ো, ট্রেন পাবো না দেখে না আমি বাড়ি থেকে কোনো খাবার নিয়ে আসি না, নিয়ে আসলাম না আমি, কিন্তু কালকে আমি মানে আমার মনেই ছিল না সেটা। একটু মুড়ি বা একটা বিস্কুট কিছু একটা আনলে আমি খেতে পারতাম। আর তারপরে এত খিদে পেয়ে গিয়েছিলো আর খেতে পারিনি, আর সে আমার বুকে ব্যথা উঠে গেছিলো জানো ট্রেনের মধ্যে, এত শরীর খারাপ লাগছিলো। আর ট্রেন তোমার 4:30টায় আসার কথা, এসছে 5:30টায়, এরকম করে অনেকটাই লেট হয়ে গেছে জানো তো। আর বাড়িতে আমি পৌঁছেছি, মানে আমার বাপের বাড়িতে এসেছি 9:30টার বেশি বাজে তখন বাড়িতে আসলাম যখন, তখন মানে এত ক্লান্ত। আর এটা হচ্ছে তোমার বসে আছি, এটা হচ্ছে ব্যান্ডেল। ব্যান্ডেল থেকে আবার নৈহাটি যাবো, আবার ওখান থেকে ট্রেন পাল্টাবো। ব্যান্ডেলের ট্রেনটা একটুখানি ফাঁকাই আছে, আর অনেকটাই রাত হয়ে গিয়েছিলো।
হ্যাঁ,
ভাবছিলাম যে পরের দিন সকালেই যাই, কিন্তু বর বাড়িতে নেই, আবার ছেলেও বাড়িতে নেই, তা আমার ভালো লাগে একা একা? তার জন্য আমি ভাবলাম না, ট্রেনে তো বসে বসেই যাবো, বেরিয়েই যাই। সে সকাল হলেও যেতেই হবে, এখন হলেও যেতেই হবে, তার জন্য আবার বেরিয়েই গেলাম। তা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এটা দেখো, আমি ট্রেন থেকে নেমে গেছি, আর কতটাই রাত হয়েছে, অন্ধকার হয়ে গেছে। আর আমাদের এখানে সেলের খুব বাজার দিয়েছে, আর সেলের মার্কেটিংও মানে আমরা না, মানে অনেকে যে করছে, তোমাদের সাথেও তো শেয়ার করতাম, ইচ্ছে ছিল, কিন্তু করতে পারলাম না।
আর দেখো বন্ধুরা, বাড়িতে চলে এসেছি, তোমাদের সাথে তো শেয়ার করলাম কোথা থেকে কোথায় এসেছি।
মাইক টাইক বাজছিল খুব, ওই জন্য করিনি।
দেখো এখন আবার আর মা রান্না করে রেখেছে, এটা কী শাক?
আর বাড়িতে এসেছি পরে মা দেখি তোমার হচ্ছে পাট শাক রান্না করেছে পেঁয়াজ কুচি দিয়ে, আর হচ্ছে রসুন সম্বার, আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে, আর করেছিল চিকেন আর টমেটো <clears throat> চচ্চড়ি করেছিল।
পাট শাক, পেঁয়াজ কুচি দিয়ে করেছে, পেঁয়াজ কুচি দিয়ে পাট শাক করেছে। আর ওদের তো খাওয়া হয়ে গেছে, আমি তো খাইনি। আমার চিকেন আর কি করেছে, আর টমেটোর চচ্চড়ি, ব্যাস।
এই করেছিল মা রান্না কালকে রাত্রে, মানে কালকে রাত্রে বলতে দুপুরে করেছিল, আর আমি তো রাতে খেয়েছি।
আজকে দুপুরে এই রান্না করেছে। আর এখন করেছে রুটি। এখন বাজে 10টা, আর আমি এসেছি তোমার 9:30টার সময়।
আর এই খাওয়া দাওয়া করার পরে একদম টায়ার্ড আমি, একদম রেস্ট তারপরে।
এখন আমি খাবো, খেয়ে দিয়ে তারপর একটু রেস্ট করবো।
আর <clears throat> কি বলবো তোমাদের সাথে, এইটুকুই আমি কালকে যা পেরেছি তোমাদের সাথে একটু শেয়ার করেছি বন্ধুরা, সবাই দেখে নিও।
আর এটা ইমিডিয়েটলি দরকার ছিল, আজকেই লাস্ট ডেট, আজকেই করতে হবে, আর না হলে না গেলেও হতো।
আর আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট ও সাব অবশ্যই সবাই করে দিও।
এটা মেসেজ অনেক দিন এসেছিলো, আমি দেখতে পাইনি তো, মানে অন্য ফোনে এসেছিলো বলতে আমার শাশুড়ি মায়ের ফোনে এসেছিলো, আর এই জন্য খেয়াল করিনি।
আর মানে এত টায়ার্ড, এত টায়ার্ড, মানে আমি যে যেখানে যে দরকারে গেছি সেখানে একটু ভাবছিলাম তোমাদের একটু দেখাবো, কিন্তু এত রোদ, মানে পুরো ভর দুপুরবেলা, সে তখন বাজে 12টা 12:30, মানে আমি ব্যাগে থেকে ফোনই বার করিনি, নাহলে তোমাদের সাথে আমি একটু শেয়ার করতাম।
আর নিজের ফোন তো সারাক্ষণই ঘাঁটি, তা আমার ফোনে আসলে আমি মেসেজটা দেখতে পেতাম, দেখতে পাইনি। এখন আমার জার্নিং হলো আর কি। আর অনেক দিন হয়ে থাকা হয়ে গেলেও আবার মানে চলে যাওয়া যেত, এবার মাত্র এসছে দু একদিন, ছেলে যেতেই চায় এখন, ওই জন্য ভাবলাম থাক তাহলে আমি একলাই যাই, এই জন্য আবার গিয়ে ওটা করে তারপর আবার আসলাম।
মানে আমার আর ভালো লাগছিল না, শরীর এত টায়ার্ড লাগছিল।
ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখলাম।
আর এক জায়গা থেকে এসে না খাওয়াও যায় না, এসে খেয়েছি। মা আবার রাতে রুটিও করেছিল, ছেলে তো রাতে রুটি ছাড়া খেতে চায় না, ওর জন্য ওরা ছেলে রুটি আর চিকেন খেয়েছিল, আর আমি ভাত খেয়েছিলাম, একটা রুটিও খেয়েছিলাম।
আর ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট ও সাব অবশ্যই করো। টাটা, বাই বাই সবাইকে।
ঠিক আছে, টাটা, বাই বাই, সবাইকে শুভরাত্রি, বা সবাই ভালো থেকো।